চলছে গার্ড ওয়াল টপকানো জলোচ্ছ্বাস। দেখতে পাচ্ছ ওল্ড দিঘা সমুদ্র, ওল্ড দিঘা অল দীঘা সমুদ্র সৈকতে ভয়ঙ্কর জলোচ্ছ্বাস চলছে কিন্তু। তো সেটা আপনাদের সামনে তুলে ধরছি ওল্ড দিঘা সমুদ্র সৈকত থেকে। ভয়ঙ্কর জলোচ্ছ্বাস কিন্তু মারছে। বহুত রিস্ক নিয়ে কিন্তু ভিডিওগুলো করতে হয়, তো আপনারা যদি একটু লাইক করেন তাহলে একটু মোটিভেট হয়, ভিডিও বানাতে ভালো লাগে। তো আশা করি একটু লাইক করবেন ভিডিওগুলো তো। আর চ্যানেলে যদি নতুন থাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটা বাজিয়ে অল করে রাখবেন। চলছে ওল্ড দিঘা সমুদ্র সৈকত ভয়ঙ্কর জলোচ্ছ্বাস। দেখো কী করে মারে, এটা কিন্তু আরও বড় মারবে, খুব মজা।
আবার একটা বড় ওইখানে
তো দেখতে থাকো, সঙ্গে থাকো।
করতে দিচ্ছে না, না
ওল্ড দিঘা সমুদ্র সৈকত।
ওইখানে স্নান করতে দিচ্ছে না, না
না না দিবে না, এখন একমাত্র মোহনা, তাছাড়া কোথায় পাবে না, কোথাও যাওয়া হবে না, সব বন্ধ, সব বন্ধ।
ওইখানে তাহলে ইয়েতে যেতে হবে।
তা নিউ দীঘা ওল্ড দীঘা তো একই, জল সব এক জায়গায় একই মারছে।
সময় চান করতে
হ্যাঁ করলে এরকম করে নাও না, গিয়ে বসে গার্ডওয়াল।
এক ঘন্টা পর পর ভাটা চালু হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ এক ঘন্টা পরে ভাটা চালু হয়ে যাবে। আরে বাপরে, ঢেউ কাকে বলে দেখো। হ্যাঁ ইয়ে কর, এদিকে ক্যামেরার দিকে তাকে ইয়ে কর, দাঁড়া জল আসলে করবি।